কারা কারা কোরআনের কথা মানার জন্য রক্ত দিতে, জীবন দিতে, প্রয়োজন হলে শহীদ হতে প্রস্তুত আছেন, দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। এক একটা আয়াত কারিমা তেলাওয়াত করে শেষ হবে যখন আমার ডানা ইশারা করব, তখন আমার ডানা ইশারা করব যখন আল্লাহু আকবারের ধ্বনি দিবেন, তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ আখির মোনাজাত হবে না যতক্ষণ রাজি আছেন যারা যারা দুই হাত উঁচু করে আমার আল্লাহ তাআলাকে দেখান তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাথা ওঠানোর পরে হিসাব করে দেখলেন একটা সিজদার ভিতরে পাঁচশত বছরের সময় পার করে দিল। জিবরাইল এবার ভাবলো, আমি মনে হয় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারলাম না। জিবরাইল ভাবতে ভাবতে মনের ভিতরে জল্পনা কল্পনা নিয়ে দ্বিতীয়বারের জন্য আবার জান্নাতের ভিতরে সিজদায় পড়ে গেলেন। সিজদায় যাওয়ার পরে তাসবিহ তাহলিল দোয়া দুরূদ সব কিছু পড়ে ফেললেন। মাথা যখন উঠালেন, মাথা ওঠানোর পরে হিসাব করা হলো, হিসাব করে দেখা হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় সিজদার ভিতরে আবার পাঁচশত বছরের সময় পার করে দিলেন। যুবকদের মতো চিৎকার করে বলুন আল্লাহু আকবার। তাহলে কত বছর হলো? দুইটা সিজদায় কত বছর হলো? এক হাজার বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সিজদা দিলাম তোমার প্রশংসা আদায়ের জন্য, একটা সিজদায় পাঁচশত বছর, আরেকটি সিজদায় পাঁচশত বছর, দুইটা সিজদার ভিতরে এক হাজার বছরের সময় পার করে দিলাম। আল্লাহ বললেন জিবরিল, এক হাজার বছর ধরে সময় পার করে দিলে কি হবে? দুনিয়ার বুকে এমন একটি জামানা আসবে, ওই জামানার বুকে এমন একদিন নবীকে দুনিয়ার বুকে আমি পাঠাবো যার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই শেষ জামানার নবী যিনি হবে, তার উম্মতে মুহাম্মদ যারা হবে, এক হাজার বছর ধরে সিজদা দেওয়া লাগবে না, পাঁচশত বছর ধরে সিজদা দেওয়া লাগবে না, একশত বছর ধরে সিজদা দেওয়া লাগবে না, একদিন ধরে সিজদা দেওয়া লাগবে না, এক ঘন্টা ধরে সিজদা দেওয়া লাগবে না, এক ওয়াক্ত নামাজের একটা সিজদা কয়েক সেকেন্ড ধরে দিবে, মাথা যখন উঠাবে সিজদা থেকে মাথা উঠাতে দেরি হবে। এক হাজার বছর সিজদা দিয়ে যত অনেক তোমার আমল নামায় আমি আল্লাহ তাআলা দান করলাম। উম্মত মুহাম্মদ যারা কয়েক সেকেন্ড ধরে সিজদা থেকে যখন মাথা উঠাবে, মাথা উঠাতে দেরি হবে, কিন্তু তাদের আমল নামা এর চাইতে ডাবল নেকি আমি আল্লাহ তাআলা দান করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা সিজদা তারা দিবে, একটা সিজদা দেওয়ার পরে যখন মাথা উঠাবে, মাথা উঠাতে দেরি হবে, কিন্তু এক হাজার বছর ধরে সিজদা দিয়ে যত অনেকে তোমার আমল নামায় দিলাম, তার চাইতে ডাবল নাকি আমি আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের আমল নামায় দান করে দেব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এবার জিবরাইল কাঁদতে শুরু করলেন। জিবরাইল বলেন, আল্লাহ তাআলা আমার তো কান্না ছাড়া কোনো পথ নাই। আল্লাহ তাআলা বললেন, কিসের জন্য কাঁদো? জিবরাইল বললেন, আল্লাহ তাআলা তুমি আমাকে ফেরেশতাদের লিডার না বানায়া ওই শেষ জামানার নবী যিনি হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওর উম্মতে মুহাম্মদ যদি আমি হতে পারতাম, একজন গরিব উম্মত যদি হতাম, আমি রিকশা চালিয়ে দিন যাপন করতাম, আমি দিন মজুর করে খাইতাম, ওই রকম গরিব মানুষ যদি আমি হতাম, তারপরেও কিয়ামতের ময়দানে ওই উম্মতে মুহাম্মাদের সাথে আগে ভাগে তোমার জান্নাতের মেহমান হতে পারা। ষোলো নাম্বার সাফা, সূরার নাম হলো সূরা আনাম, আয়াত নাম্বার হলো উনসত্তর নাম্বার আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য সেই সত্তার দিকে কেন্দ্রীভূত করলাম যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। আপনারা জোরে বলুন, আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন তার নাম কি? একটু জোরে বলুন, তার নাম কি? আরেকবার চিৎকার করে বলুন, তার নাম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ছয় নম্বর সূরা, আট নম্বর পারা, নয় নম্বর সাবা, সূরার নাম হলো সূরা আনাম, আয়াত নাম্বার হলো একশো বাষট্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, তোমার উম্মতদেরকে ট্রেনিং দাও, তোমার উম্মতগুলোর নামাজ যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য, তোমার উম্মতগুলোর কোরবানি যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য, তোমার উম্মতগুলোর বেঁচে থাকার কোরবানি, সময়ের কোরবানি, রাত জাগার কোরবানি, এসব কোরবানিগুলো যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য। তোমার উম্মতগুলি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে তার জীবনটাও যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য। তোমার উম্মত যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে, ওই বান্দার মরণটাও যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু জেহেল নবীকে ডাকার জন্য ঘর থেকে যখন বের হলো, বের হতে দেরি হলো, ঘরের সামনে যখন পা দিল, পা দেওয়ার সাথে সাথে ওই গর্তের ভিতরে পড়ে গেল। গর্তের ভিতরে যখন পড়ে গেল, যাওয়ার পরে আবু জেহেল চিৎকার করে বলল, এ আমি বড় নেতা, পাওয়ারফুল লিডার, আমি গর্তের ভিতরে পড়ছি, তোরা যেন আমাকে মারিস না, তাড়াতাড়ি আমাকে তোরা বাঁচা। হাদিস শরীফের ভিতরে দুইটা মত আছে, কেউ বলছে রশি ঢোকানো হলো, আবু জেহেল ছাড়া রশি সবসময় এক বিঘত অথবা এক হাত এক হাত তফাৎ থাকে। আরেকজন আরেকটা হাদিসের ভিতরে আসছে, আবু জেহেল যখন গর্তের ভিতরে পড়ছিল, পাশে একজন নেতা ছিল, সেই নেতা যখন হাত ধরছিল আবু জেহেলকে, আবু জেহেল বলে, ও নেতারা, ও কর্মীরা, তোরা আমার হাত ধরে টেনে উপরে ওঠা। উপর থেকে তারা যখন টানা শুরু করলো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ফেরেশতাদের বললো, ফেরেশতারা তোরা দেরি করিস না, উপর থেকে তার চামচারা টানে, আর ফেরেশতা তোরা ওই গর্তের ভিতরে ঢুকে তার পা ধরে তোরা টানা শুরু করার জন্য বলুন আল্লাহু আকবার। এবার আবু জেহেলের নিচ থেকে ফেরেশতারা পা ধরে টানা শুরু করলো, উপর থেকে চামচারা টানা শুরু করলো। আবু জেহেল ব্যাঙের মতো ফলে, কিসের মতো? ব্যাঙের মতো ফলে। আবু জেহেল তখন বলে, কর্মীরা তোরা আমার যদি টানিস, উপরে টানি আমি লম্বা হই, আবার নিচ থেকে কে টানে আমি ব্যাঙের মতো ফুলি, টানতে টানতে আমি দুই ভাগ হয়ে যাব, কিন্তু তোরা কখন আমাকে এই কুয়ার ওই গর্তের ভিতর থেকে উপরে ওঠাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জোরে বলুন, আল্লাহর শক্তি আসে না নাই? আল্লাহ সব কিছু করতে পারে কি পারে না? চিৎকার করে বলুন, পারে কি পারে না? সেই আল্লাহর ভয় আমাদের করতে হবে কি হবে না? দুনিয়ার কোন মানুষের ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নামে আসে, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। চিৎকার করে বলুন মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে বলে দিলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আল্লাহ তাআলা বলেন, নবী আমার, তোমার উপরে যে কোরআন নাযিল করা হলো ওই কোরআন তুমি বেশি বেশি তেলাওয়াত করো, বেশি বেশি পাঠ করো। তুমি যদি কোরআন বেশি বেশি পাঠ করো তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাঠ করার কারণে কিয়ামতের ময়দানে আগে বাগে দিয়েছেন। এই কোরআনের টার্গেট হলো কয়টা? নবীজি তখন বললেন এই কোরআনুল কারীমের টার্গেট হলো তিনটা। জোরে বলুন কয়টা? আরেকটু জোরে বলুন কয়টা? কোরআনুল কারীমের টার্গেট হলো তিনটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন। কোরআনুল কারীমের দুই নাম্বার টার্গেট হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলেন, তোমরা তোমাদের উপরে যে কোরআন নাযিল করা হয়েছে ওই কোরআন তোমরা বেশি বেশি তেলাওয়াত করবে। যে যত বেশি কোরআন তেলাওয়াত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার মর্যাদা তত বেশি বাড়িয়ে দিবেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আর কত সুন্দর করে বলে দিলেন, বান্দারা তোমরা কোরআন আমল করবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারা তোমরা যখন কোরআন থেকে কথা বলবে, কোরআনের আমল তোমরা করবে, এই কোরআনুল কারীমের আমল তোমরা যদি না করো, তুমি যতই কথা বলো না কেন, বক্তারা যত ওয়াজ করুক না কেন, তাদের ভিতরে যদি আমল না থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীমের কথা যতই শুনুক না কেন তারা কিন্তু আমল তার হবে না। কোরআন যে ব্যক্তি আমল করবে, ওই ব্যক্তি যখন কোরআন থেকে নসিহত করবে, সামনের শ্রোতা মণ্ডলী যারা থাকবে তারা ওই কোরআন শুনে তারাও পরে তোমরা আমল করো। কোরআন যদি তোমরা আমল করতে পারো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আমল করার কারণে জাতির ভাগ্যে পরিবর্তন লিখে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।